আজকে দেখেন যে কথা বললেন আইন, আইনের জগতে বেশিরভাগ মানুষই কোর্টের আশ্রয় গ্রহণ করেন নিজেদের সংহতির অভাব, ভালোবাসার অভাব, প্রেমের অভাব, সহানুভূতির অভাব, সহ্যের অভাব, ধৈর্যের অভাব। ঘরে ঘরে আজকের আমরা চলেছি আমাদের ইচ্ছা মতো, আমাদের ছেলেমেয়েরা আমাদের কন্ট্রোলে নেই, তারা তাদের ইচ্ছা মতো চলতে গিয়ে তাদের ইচ্ছা মতো বিবাহ করছে, বন্ধু বান্ধবের সঙ্গে মিশছে, আর সেই বিবাহের পরিণতি হিসাবে দেখা যাচ্ছে তাদের নানান রকম মামলায় তারা তো জড়িয়ে যাচ্ছেই, তার বাবা মা, তার আত্মীয় স্বজন কেউ রেহাই পাচ্ছে না। এই এক অসহ্য যন্ত্রণা। আর এই মামলা করতে গিয়ে যারা লয়ার আছেন তারাও কিন্তু প্রফেশনাল, তারা ব্যবসা করতে বসেছেন। মানুষের সেবার কথা খুব কম মানুষই ভাবেন। তাই তো তারা একজন বিপদে পড়লে সঙ্গে সঙ্গে তাকে একটা মামলার মধ্যে ঢুকিয়ে দেন, আর একটা মামলার মধ্যে ঢুকে তারপরে তিন চারটে মামলা শুরু হয়ে গেল। সেই মামলাগুলো নিয়ে করতে করতে সেই মানুষটা আস্তে আস্তে জেরবার হয়ে যাচ্ছে। উকিলের পট হচ্ছে, উকিলের বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, কিন্তু সেই মানুষটা নিঃস্ব হয়ে যাচ্ছে। গতকাল আমার একটা ঘটনা বলি, যে একজন মানুষ আমার কাছে এসেছেন কিছুদিন ধরে, তার একটি মাত্র কন্যা, তার বিবাহ হয়নি, তাই কন্যার একটা ব্যবস্থা করতে হবে। তার একটি গ্যারেজ আছে, তিনি সেই গ্যারেজটি তার মেয়েকে দান করবেন। মেয়েটিও বলছে, বাবা তুমি আমার জন্য একটা কিছু করে দাও, সেই গ্যারেজটা দান করবেন। ঠিক আছে, পয়সা কম হোক বেশি হোক তিনি দেবেন, আমি নিয়েওছি। তাকে কিভাবে মেয়ের সেই দলিল যা করার আমি করে দিলাম। কালকে তিনি আসলেন, এসে সেগুলো নিলেন, সেই সঙ্গে আর একটা উইলও করে দিলাম, যাতে তার অবর্তমানে তার মেয়ে ওই সম্পত্তিটার মালিক হয়ে যায়। যাই হোক, সেটা করলাম। করার পরে তিনি খুশি হলেন, হয়ে বললেন, দাদা আমার আর একটা কথা আছে। আমি বললাম, বলেন। বলল, আমার নিজের একটা সমস্যা আছে। কি সমস্যা? বললেন, আমার স্ত্রী, আমার বাড়িটা হলো স্ত্রীর নামে, আমার এখন বয়স হলো তিয়াত্তর বছর, আমার স্ত্রীর বয়স হলো এখন তেষট্টি বছর। আমার স্ত্রী বলছে যে তোমরা বাড়ি থেকে বেরিয়ে যাও, আমার বাড়ি খালি করে দাও। তা আমার স্ত্রী আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছেন, আমার মেয়েকেও বলছেন বাড়ি ছেড়ে দিতে। তা আমার স্ত্রীকে এই কথা বলতে পারে?
হ্যাঁ, অবশ্যই পারে, তার নামে সম্পত্তি, সে যা ইচ্ছা করতে পারে। তাহলে এখন আমার উপায় কি হবে? আল্লাহ, হঠাৎ এই কথা কেন এই বয়সে? তখন বলছেন যে আচ্ছা ডিভোর্স করা যাবে? আমি বললাম, ডিভোর্স কি আপনি করবেন? বলে হ্যাঁ। এই তিয়াত্তর বছর বয়সে সে ডিভোর্স করবেন? বলল, দাদা আর পাচ্ছি না। আমি বললাম, হ্যাঁ ডিভোর্সও করা যাবে, কিন্তু কি হবে জানেন, আপনি যখনই ডিভোর্সের মামলা একটা ফাইল করবেন, সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী কিন্তু আরো দুটো মামলা ফাইল করে দেবে। স্ত্রী করবে না, উকিলে করবে। উকিলকে সেই আপনার বাড়ির মা যে উকিলকে ধরবে সেই উকিল দুটো মামলা করে দেবে। আপনার কি আছে, পেনশন পান? বলল না, পাই না। তাহলে যেই একটি মামলা করে দেবে মেনটেন্যান্স, তখন জজ সাহেব বলবে কিছুই যখন করেন না, তাহলে আপনার স্ত্রী যখন একশো টাকা তো ডেলি খরচ দিতেই হবে, মাসে মাসে কম করে তিন হাজার টাকা আপনি দেবেন। এটা কিন্তু কোর্ট আপনাকে বেঁধে দেবে। আর এই তিন হাজার টাকা করে আপনি যখন মাসে মাসে দিতে পারবেন না, তখন কিন্তু এক্সিকিউশনের মামলা করবে, আর ওই টাকা না দিতে পারলে আপনার জেলে যেতে হবে, জেলেও খাটতে হবে, আবার আপনাকে ওই টাকা কিন্তু থেকে যাচ্ছে, ওটা বাড়তেই থাকবে, টাকা দিতে হবে। তো যাই হোক, সেই মানুষটাকে বললাম যে সুতরাং আপনি মামলার দিকে যাবেন না, গেলে আপনি বিপদে পড়ে যাবেন, এই বয়সে ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে পারবেন না, অসহায় অবস্থায় পড়ে যাবেন। তাহলে কি করব? আপনি ডায়েরি করবেন, থানায় ডায়েরি করব? এখন করবেন না, যেদিন আপনার স্ত্রী সত্যি সত্যি ঘর থেকে বের করে দেবে। এখন তো শুধু মুখে বলছে, বলে হ্যাঁ মুখেই বলছে, তাহলে মুখে যখন বলছে তখন আপনাকে কিছু করতে হবে না, কিন্তু যখন আপনাকে যখন আপনাকে বের করে দেবে তখন আপনি থানায় যাবেন, আর আপনার কোনো উপায় নেই। থানায় গেলে বলবেন তুমি একটু, আপনারা একটু বাড়িতে গিয়ে একটুখানি বুঝিয়ে বলুন আমার স্ত্রীকে। তখন পুলিশ যখন আসবে তখন আবার নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্ট করার রাস্তা হবে। তাহলে এখন কোথাও যাওয়ার রাস্তা নেই। তো যাই হোক, বলাতে তিনি খুশি হলেন, যাক আপনার কাছে তাও আমি একটুখানি ইয়ে পেলাম। তাহলে আপনার ওই এলাকাতে একটি মানুষ আছে যার ওয়াইফ এখানে থাকে না, যার মামলা চলছে, মেনটেন্যান্সের মামলা, সে দিতে পারে না, টাকা জমে যায়। জজ সাহেব বলে যান।
পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। পূজনীয় অবিন্দার শ্রীচরণে কোটি কোটি প্রণাম।
আমাদের পুত পবিত্র পাঞ্জাধারী যে কর্মীগণ আছেন তাদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, বড়দের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা, সকলকে আমার জয়গুরু। আজকে আমাদের এই নববারাকপুর সৎসঙ্গ কেন্দ্রের যে বাৎসরিক উৎসব, সেই উৎসব আমাদের সতেরো বছরে পদার্পণ করল এবং এই উৎসব করতে গিয়ে যে আমরা আচার্যদেব যেভাবে বলেছেন সেই নির্দেশ পালন করে আমরা এগিয়েছি। আমরা প্রত্যেক মানুষের দ্বারে দ্বারে গেছি, প্রত্যেক মানুষকে আমাদের মায়েরা অক্লান্ত পরিশ্রম করেছে। প্রত্যেক মানুষের এখানে আমাদের ধরুন মানে প্রায় ধরুন মানে এক কিলোমিটার ব্যাসার্ধ নিয়ে যা থাকে সমস্ত তার বাড়ি মানে আমাদের আমরা গেছি, তার প্রত্যেক সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের এই মন্দিরের মায়েরা তারা কিন্তু প্রত্যেক বাড়িতে বাড়িতে যে সবাইকে কিন্তু আমন্ত্রণ জানিয়ে সবাইকে আমন্ত্রণ করে এসছেন এই উৎসবে যোগদান করার জন্য, সবাইকে বলে এসছেন। তাদের অবদান ভুলবার নয়, তারা তাদের এই কঠোর পরিশ্রমের জন্যই কিন্তু আজকে আমরা এইখানে আমরা আসতে পেরেছি। এছাড়া আমাদের যদি বলতে হয় তাহলে বলতে গেলে আমাদের স্থানীয় যে ক্লাব আছে, আমাদের স্পোর্টিং ক্লাব আছে, সেই ক্লাবের ছেলেরা আমাদের খুব সহযোগিতা করে, তারা তো মাঠ দিয়ে সহযোগিতা করে। এবং এছাড়া আমাদের যে আনন্দ মানে আমাদের যে ভান্ডারা সেখানে উনি সহযোগিতা করে। সমস্ত কাজ আমরা যখন যাকে ডাকি সেই ক্লাবের ছেলেগুলিকে কিন্তু আমরা পাই। এছাড়া স্থানীয় আমাদের যুবকবৃন্দ ক্লাব আছে, এছাড়া আমাদের যারা যারা আছে স্থানীয় জনসাধারণ, তারা কিন্তু তাদের অক্লান্ত সহযোগিতা আমরা পাই। পুলিশ প্রশাসন থেকে আমাদের সহযোগিতা করে, স্থানীয় কাউন্সিলর আমাদের নিখিলদা, তিনি আমাদের সর্বতভাবে তিনি যা যা সহযোগিতা করার তিনি আমাদের সে সহযোগিতা করেন। সর্বোপরি আমাদের পৌরসভার যিনি চেয়ারম্যান আমাদের বাবনদা, হ্যাঁ সে বাবনদা আমাদের সব দিক দিয়ে সাহায্য করেন, তাদের মানে কোনো দিকে বাদ দেওয়া যাবে না। উপদেশ দিয়ে, অর্থ দিয়ে, সমস্ত দিক দিয়ে তিনি আমাদের সাহায্য করেন যাতে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে হয়। তিনি এসেছিলেন আমাদের, তিনি আগে আমাদের এখানে তার বক্তব্য রেখেও গেছেন। এইভাবে যে আমরা চারিদিকে থেকে আমরা সহযোগিতা আমরা পেয়েছি বা আমরা সবার সহযোগিতা পাচ্ছি, আপনারাও সহযোগিতা করেছেন, আপনারা অত অনেক দূর থেকে এসেছেন কষ্ট করে ঠাকুরকে ঠাকুরের অনুষ্ঠানে। আমরা তাহলে আপনাদের সবারই মঙ্গল কামনা করি পরমপিতার চরণে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুদীর্ঘ জীবনের অধিকারী হন, এই প্রার্থনা পরম চরণে জানাই। এছাড়া আমাদের যেটা আসলে আচার্যদেব চাইছেন যে প্রত্যেকটা বক্তব্য তার অনুভূতির উপরে হোক, অনুভূতির মানুষের অনুভূতির উপরে মানে তিনি বক্তব্যটা চাইছেন। সমস্ত ব্যাপারে আমার ব্যক্তিগত আমি হয়তো অনেক কথা বলতে পারি, আমি ঠাকুরের বই অনেক পড়েছি বা ঠাকুর সম্বন্ধে অনেক কিছু জানি, হ্যাঁ আমি অনেকক্ষণ ভাষণ দিতে পারি, আমি এক ঘন্টা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম ভাষণ দিতে পারি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বললেন এক জায়গায় কেষ্টদাকে এক জায়গায় পাঠালেন। কেষ্টদাকে বললেন যে কেষ্টদা আপনি যান, টাটানগর উৎসব হচ্ছে জানেন তো? বলে আগে হ্যাঁ জানি। বলে আমাকে তো যেতে বলেছে। বলে আপনি যান, খুব ভালো করে বলবেন, খুব জমিয়ে বলবেন, খুব ভালো করে বলবেন। কেষ্টদা বলেন আগে বলবো। তা তিনি বলছেন যে ঠাকুর তো বলতে বললেন, তাহলে ক মিনিট বলতে বলে শুনি যে ভালো করে জমিয়ে বলতে বললেন। বলে আগে আমি কতক্ষণ বলবো? বলে পাঁচ মিনিট। বলছেন যে ঠাকুর পাঁচ মিনিট, আর যদি সংক্ষেপে সারতে চান তাহলে এক মিনিট। মানে তিনি কি চাইছেন আমরা সংক্ষেপের মধ্যে আমরা আমাদের বক্তব্যটা সেভাবে আমরা তুলে ধরি, যাতে মনোগ্রাহী করে বা যেভাবে হয়ে যাতে মানুষ মানে আকর্ষিত হয়, সেভাবে আমাদের বক্তব্যটা, আমাদের ঠাকুরের কথাগুলো আমাদের তুলে তুলে ধরতে হবে। এবং সেটা করার মধ্যে দিয়ে তার সাধনা। ঠাকুর এক জায়গায় বলছেন যে মানুষ খুব কম কথার মধ্যে দিয়ে ঠাকুরকে ফুটিয়ে তুলতে পারে সেই হচ্ছে প্রকৃত, মানে সেই বক্তা বলুন, ভক্ত বলুন, যাই বলুন, সে কিন্তু প্রকৃত তাই। এক গাদা আমি যা কথা বললাম, কিন্তু আসলে মানুষ কি চায় ঠাকুর সেটা বুঝতে পারলো না বা জানতে পারলো না, হ্যাঁ, বা সেটা কিরকম তাদের কাছে অস্বস্তিকর হয়ে উঠলো, সেই জিনিস কিন্তু ঠাকুর চাইতেন না। এটাও কিন্তু আমাদের একটা সাধনা, এবং অনুভূতি যদি আমাদের না থাকে তাহলে আমরা কিন্তু সেভাবে বলতে পারবো না। তা আমার দুটো অনুভূতির গল্প, আমার নিজস্ব অনুভূতি, আমার ব্যক্তিগত অনুভূতির কথা আমি বলবো, আমার যে ব্যক্তিগত অনুভূতি হয়েছে সে কথাই বলবো। আরও অনেক আছে, কিন্তু আমরা আমি যদি বলতে শুরু করি তাহলে আবার একটু অসুবিধা হবে, এই জন্য বেশি বলবো না, দুটো কথা বলবো আপনাদের, দুটো অনুভূতি। আজ থেকে ধরুন পঞ্চাশ বছর আগে আমি তখন টিউশনি করি, হ্যাঁ টিউশনি করি, কলেজে পড়ি, সুরেন্দ্রনাথ কলেজে পড়ি, টিউশনি টিউশনি করি, টিউশনি টিউশনি করি। তা তখন ওই আমাদের দণ্ড যে লাঠি ছিল, দণ্ড ছিল, সে দণ্ড তিনি কালোদা বলে দাদা ছিলেন, তিনি ওই দণ্ডের অর্ঘ্য সংগ্রহ করতেন। এখন আর দণ্ডের অর্ঘ্য অর্ঘ্য সংগ্রহ সংগ্রহ করা হয় না। তো তখন তিনি দণ্ডের অর্ঘ্য অর্ঘ্য সংগ্রহ করতেন। সেখানে আমরা ক্ষিতীশ কীর্তনীদা ছিলেন, সেখানে তার বাসায় বুধবার বুধবার সৎসঙ্গ হতো, এখানে আমরা উঠা বসা করি। কালোদাও সেখানে এসছেন, এসে তিনি আমাদের অমলদা বলে এক দাদা ছিলেন, অমল চক্রবর্তী, তিনিও ওখানে যাতায়াত করেন, আমিও যাতায়াত করি। তা এই ওখানে আমরা দণ্ডের আশীর্বাদ পেলাম। তখন বললেন যে সাধন ভাই তোমার পঞ্চাশটা টাকা অর্ঘ্য দিতে হবে দণ্ডের জন্য। তখন আমি টিউশনি করি, টিউশনি করলে তখন টিউশনি মানে তো বাজার সেরকমই দশ টাকা বিশ টাকা বা খুব বেশি হলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম বেশি না। তো এইরকম আমি টিউশনি করে এখন চিন্তা করে গেলাম যে আমি পঞ্চাশ টাকা দিতে বলছে, আজ থেকে পঞ্চাশ বছর আগে তো তখন পঞ্চাশ টাকা দামও ছিল, তো পঞ্চাশ টাকা দিতে বলছে কোথার থেকে দেবো, কি করব আমি? ঠাকুর বলেন কিছু যদি উপায় হবে নাম করবি খুব করে, নামই তোকে তোর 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 সেই মানে যে মানে অভিষ্ট লক্ষ্য আছে সে লক্ষ্যের দিকে তোকে নিয়ে যাবে। তা তখন আমাদের বাড়ির পাশে আমার নিচে আমাদের পুকুর ছিল, তো পুকুরের পাড়ে বসে ঠাকুরের নাম করছি আর চিন্তা করছি যে কিভাবে তাহলে অর্ঘ্যটা দেওয়া যায়, দণ্ডের অর্ঘ্য কিভাবে দেবো, এই চিন্তা করছি। তা চিন্তা করতে করতে যা হোক হঠাৎ মানে মনটা ভালো লাগলো, ভালো লাগলো, মনটা প্রফুল্ল হয়ে উঠলো। দেখবেন কোনো কাজ সফলতা হলে আমার মনটা কিন্তু একটা বোঝা যায়, মনের ভিতর থেকে একটা সাড়া দেয়, মনটা তখন ভালো আনন্দ আনন্দ লাগে।